আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টবে পুঁইশাক চাষ করা যায় এবং সেটা আপনি বীজ থেকেও হতে পারে, ডাটা থেকেও হতে পারে। এখানে আপনারা যেগুলা দেখছেন, এখানে তিনটা টবে, এটা হলো ডাটা। যে ডাটা থেকে এই পুঁইশাক হয়েছে আপনারা দেখেন, আমি সেটাকে কেটেছি। এগুলাতে ডাটাকে প্রাথমিকভাবে আপনারা পাতা নেওয়ার পরে এই ডাটাগুলো এখানে লাগিয়ে দেওয়ার পরে সেখান থেকে আপনারা যখন স্বাভাবিক যত্ন নেবেন, যত্ন নেওয়ার পরে সেখান থেকে কিন্তু বিভিন্ন এরকম আপনার পুঁইশাক হয়ে যাবে। এরপরেই যখন একটু বড় হবে তখন দুই একটা পাতা সামনে রেখে, যেমন আমি এই ডাটাগুলা তুলে নিয়েছি, আপনারা নিশ্চয়ই এটা দেখছেন অনেকগুলা ডাটা রয়েছে এবং এগুলা থেকে আবার প্রত্যেকটার গোড়া গোড়া থেকে আবার পুঁইশাক জন্ম হবে, পুঁইশাক আবার নতুন করে শাখা প্রশাখা মেলবে। আর এখানে যে যত্ন নিয়েছিলাম এই গাছগুলাতে, সেটা হলো এখানে আপনারা হয়তো নিশ্চয়ই লক্ষ্য করছেন, সেখানে হলো চা পাতা, ডিমের খোসার চূর্ণ এটা ব্যবহার করে গাছের গোড়ায় আপনার দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে আপনার অন্যান্য পানি, প্রতিদিন নিয়মিত পরিমিত পানি দেওয়া, আর সপ্তাহ বা দশ দিন অন্তর এখানে আপনারা একটু চাল দেওয়া পানির সাথে অন্য পানি মিক্স করে যখন গাছের গোড়ায় দেওয়া হবে তখন কিন্তু গাছ ধীরে ধীরে তার পুষ্টি উপাদান মাটি থেকে নিবে এবং সেভাবে গাছ আবার শাখা প্রশাখায় ভরে উঠবে। এবং আপনাদের পুঁইশাক গাছে আরেকটা জিনিস হলো যে পাতায় ফোঁটা ফোঁটা দাগ পড়ে, সেটা সাধারণত ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। এই ছত্রাকের আক্রমণ যেন না হয় সেটার জন্য আপনারা করতে পারেন হলুদের পানি, যেমন এক লিটার পানিতে আপনারা এক চামচ পরিমাণ দিয়ে এর পরবর্তীতে আপনারা এটাকে মিক্স করে গাছে যখন আপনারা স্প্রে করবেন, দুই একবার স্প্রে করার পরে এখানে তখন আর সেটা যেই লালচে যে ফোঁটা ফোঁটা দাগগুলা যেটা ছত্রাক আক্রমণ হয়ে থাকে সেটা আর হবে না এবং গাছ পুষ্ট থাকবে। আপনারা দেখেন এটাতে জৈব পদ্ধতি হওয়ার পরও ছত্রাকের কিন্তু তেমন কোনো আক্রমণ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ আমি মাঝে মাঝে এটা হলুদের গুঁড়া স্প্রে করতাম। এইভাবে সহজেই আপনারা ছাদ বাগান ছাদ বাগানে বা টবে আপনারা পুঁইশাক চাষ করতে পারেন। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস আকারে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ অন করে দিবেন, তাহলে এই সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।